নড়াইল জেলা গণ অধিকার পরিষদ ও শ্রমিক অধিকার পরিষদের নবগঠিত কমিটির পরিচিতি ও অঙ্গ সংগঠনের যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে নড়াইল জেলা গণ অধিকার পরিষদের আয়োজনে ২৫ জানুয়ারি শনিবার দুপুরে শহরের একটি অডিটোরিয়ামে সংগঠনের যৌথ কর্মী সভা অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদ নড়াইলের সভাপতি মোহাম্মদ ইমাম হোসেন সেলিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আশিক ইকবাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা বিভাগীয় গণ অধিকার পরিষদ সমন্বয়ক মোসাম্মদ কবিতা খাতুন, নড়াইল জেলার সাধারণ সম্পাদক মাহবুব হোসেন মিলন, গণ অধিকার পরিষদ নড়াইলের সহ সভাপতি মোহাম্মদ জামাল খান, জেলার বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা তারুণ্যের অহংকার গণ অধিকার পরিষদের প্রধান ভিপি নূরের নেতৃত্বে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
সতর্ক থাকবেন, জনগণ যেন আবার আপনাদেরকে দৌড়ানি না দেয়।
শ্রমিক অধিকার পরিষদ।
আপনাদের এলাকা থেকে সবাইকে আমাদের দলের কার্যক্রম সম্পর্কে অবহিত করেন।
নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ শাখার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সাধারণ মানুষ অন্যায় অত্যাচারে নির্যাতন করছে প্রতিদিন।
Mohammad Nurun Nabi Samdani, BMF news, Narail.
BMF news, মানবতার পাশে সব সময়।